দালালরা দাবি নাই, চাকরি মুক্তি পাক, সিএইচসিপি মুক্তি পাক, সংগ্রাম সংগ্রাম।
আমরা একই বেতনে 13 বছর চাকরি করে আসতেছি। আমাদের কোনো ইনক্রিমেন্ট, আমাদের কোনো সুযোগ সুবিধা, আমাদেরকে কোনো কিছু দেওয়া হয় নাই।
13 বছর ধরে আমরা একই বেতনে কাজ করে আসছি, যেখানে গ্রামীণ জনগোষ্ঠীকে আমরা সেবা দিয়ে আসছি, কিন্তু
সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, চাই, অন্য কোনো দাবি নাই। আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
এবং দুর্নীতিবাজ কিছু বৈষম্যবাজকারীদের কারণে আমরা এইটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি নাই।
আমাদের এক দফা এক দাবি, আমাদের চাকরির রাজস্ব চাই।
আমাদের কোনো গ্রেডের পরিবর্তন নেই, আমাদের কোনো স্কেলের পরিবর্তন নেই, আমাদের ইনক্রিমেন্ট নেই, পেনশন নেই, প্রমোশন নেই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমার শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে যাব বন্ধুরা আমার।
বিভিন্ন সময়ে আমাদেরকে চিঠির মাধ্যমে আশ্বস্ত করেছিল, আমাদেরকে 10টি চিঠি দেওয়া হয়েছে আমাদের চাকরির রাজস্বকরণ করার জন্য, এগুলোর কোনো বাস্তবায়ন করা হয় নাই।
সেই জন্য আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের ট্রাস্ট গঠন দিয়েছিল, ট্রাস্টও বাস্তবায়ন করে নাই। আমরা ট্রাস্ট চাই নাই, কিন্তু আমরা এখন রাজস্বের জন্য দাবি নিয়ে আসছি। আমরা
মহামান্য এখন ইউনূস সাহেবের কাছে আবেদন, আমার বাবার নাম সুবেদার মোহাম্মদ ইউনূস ছিল, আমি একা ইউনূসের মেয়ে না, আমরা 14,500 সিএইচসিপি মোহাম্মদ ইউনূসের সন্তান। এখন আমার ওনার কাছে দাবি, আমরা সবাই ওনার সন্তান, উনি আমাদের সবার চাকরি রাজস্ব করে দেন।